প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মাথা ব্যথা হয়, এর কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, এই জন্য চিন্তিত, তাই না? কিছু ইনফরমেশান দিই, আপনার হেল্প হতে পারে, মিলিয়ে দেখুন। আপনি একটু খেয়াল করবেন যে আপনার ঘরে পর্যাপ্ত আলো বাতাসের চলাচলের ব্যবস্থা আছে কিনা, বা রান্নাঘরের ধোঁয়াটা আপনার শোয়ার ঘরে আসতেছে কিনা। কারণ হলো এই যদি বাতাস ঘরের মধ্যে আলো বাতাসের যদি যথেষ্ট বাতাসের প্রবাহ না থাকে, তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড এই সমস্ত গ্যাস জমা হয়। এটাকে বলা হয় ইনডোর এয়ার পলিউশন। এটা কিন্তু আপনার শরীরে রক্তে মিশে গেলে কিন্তু আপনার মাথা ব্যথা করবে। এটা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু বোঝা যাবে না। আবার অনেক লোকজন আছে, বিশেষ করে যারা মোটাসোটা, তাদের কিন্তু নাক ডাকে, এবং এখানেও একই ঘটনা যে শরীরে কার্বন ডাইঅক্সাইডটা বের হতে পারে না। এবং এছাড়াও যাদের ফুসফুসের নানান ধরনের অসুখ বিসুখ থাকে, তাদেরও কিন্তু এই সমস্যাটা হয় যে বাতাসে রক্তে কার্বন ডাইঅক্সাইড জমা হয়, কার্বন মনোক্সাইড জমা হয়, ফলে কিন্তু তাদের মাথা ব্যথা করতে পারে। আপনি একটু মিলিয়ে দেখলেই পারেন। আর যারা হার্টের অসুখে আক্রান্ত, তাদেরকে কিন্তু হার্টের চিকিৎসার জন্য আমরা অনেক সময় নাইট্রেট গোত্রের কিছু ওষুধ দিয়ে থাকি। এই ওষুধও কিন্তু আপনার মাথা ব্যথা করতে পারে। তো একটু চেক করে দেখতে পারেন, মনে হয় আপনার ভালো লাগবে।